কত মডেল এটা ভাই?
এটা ভাইয়া বাচ্চা নটা হচ্ছে 11 মডেল, 16 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, দেখার মতো গাড়ি, দেখার মতো গাড়ি ভিতরে আলহামদুলিল্লাহ। সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু পারফেক্ট। তেলে গাড়ি মনে হয় না?
তেলের গাড়ি,
খুললাম তো দেখি ব্যাকডালাটা। ওয়ান পাওয়ার আছে, গোল্ডেন কালার, ভিতরে কন্ডিশন তো চমৎকার, সুপার কন্ডিশন।
সুপার সুপার কন্ডিশন।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
কোথায় আছি ভাই আমরা বলেন তো?
আজকে আমরা এনার ভেহিকেল ইনশাল্লাহ।
এনআরবিকেল আছে।
জি অনেক ভাই।
গাড়ি তো অভাব নেই আলহামদুলিল্লাহ, অনেক বাজেটে অনেক রকম গাড়ি আছে।
জি
এক চেহারা যদি বলতে চাই আপনাদেরকে, x corolla, Allion, Premio, Axio, Probox, Jeep সবই তো আছে। টয়োটা রাম আছে, টাকা ইনকাম মেশিন আছে, এবং অল্প টাকার ভিতরে 5-6 লাখ টাকা বাজেটও কিন্তু গাড়ি আছে। তো ভাই শুরু করবেন কোন জায়গা থেকে আজকে বলেন তো?
ভাই আপনি বলেন কোথা থেকে শুরু করা যায়?
এই যে বাচ্চা নোয়াটা দিয়ে শুরু করি আজকে।
করি
তো দর্শক আজকে যাদের গাড়ি প্রয়োজন রেন্ট এবং পার্সোনাল ইউজ করতে চান,
ভাই, এই যে মাত্র আনছি কিন্তু ভাই, গাড়ি কিন্তু আরেকটা আছে গ্রিন সিলেকশন।
এটাও আনছেন আজকে, বেচবেন?
হ্যাঁ Green selection.
Green selection.
হ্যাঁ এটা মডেল, এটা ভাইয়া বাচ্চা নটা হচ্ছে 11 মডেল, 16 রেজিস্ট্রেশন।
এটা কত মডেল এটা ভাই? সামনে যেটা আছে, হ্যাঁ 11 মডেল, 16 পেপারস কমপ্লিট আছে।
জি এবার ফুল কমপ্লিট আছে ইনশাল্লাহ।
আচ্ছা সিসি কত এটা?
সিসি মাত্র 1500।
1500।
জি 7 সিটার না 8 সিটার ভাই?
1500-র ভিতরে 7 সিটার নাকি 8 সিটার?
হ্যাঁ একদম দেন না ভাই, গাড়ি না দেখলে বুঝবেন না।
কালার কন্ডিশন তো ভালো। হ্যাঁ পরে ভিতরে তো চমৎকার আছে দেখেন, দেখার মতো গাড়ি, দেখার মতো গাড়ি ভিতরে আলহামদুলিল্লাহ। সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু পারফেক্ট। সিএনজি করা না তেলে আছে?
সিএনজি 90 লিটার ভাই।
9 লিটার সিএনজি।
জি
রেন্টে পার্সোনাল অ্যাম্বুলেন্স যা চান সব বানাইতে পারবেন নাকি?
যেমনে খুশি চালাইতে পারবেন, যেমনে খুশি।
যেমনি করে চালাতে পারবেন, টাকা ইনকাম করার জন্য ভালো। যাক কত টাকা দিবেন বলেন?
এটা ইনশাল্লাহ আপনাদেরকে দিব আমরা মাত্র 7,50,000 টাকা।
7,50,000। কত মডেল ভাই?
11 মডেল, 16 যান দিলাম
11 মডেলের গাড়ি। কি বলেন ভাই? 7,50,000। অনেক কোম্পানিতে ব্যবহার করতে চান, অ্যাম্বুলেন্স বানাইতে চান, যে কোনো ভাবে গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। 7,50,000 বাজেট মাত্র। আচ্ছা তারপরে ভাই কত মডেল এটা?
ভাই, সোল্ড আউট।
16 হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
যাক তারপরে
আজকে ডেলিভারি হবে দুপুরে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ এটা কত মডেল?
এটা মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2009।
4 মডেল, 9 পেপার আপডেট, 4 নিউ শেপ, Toyota fielder.
এটা কিন্তু 4 নিউ শেপ। জি জি ভাই, সাদা ভিতরে বিস্কিট, গাড়ি একের মধ্যে 100।
আচ্ছা আচ্ছা তাই নাকি?
জি
একটু দেখাই দিই, চাকাগুলাও ভালো আছে অ্যালোরিং সহকারে, গ্লাস টাস ভালো পাবেন, ভিতরে বিস্কিট কালার আছে, এসি ওকে, এসি ওকে আছে, দেখার মতো।
জি এসি ফুল ওকে আছে।
অল অপশন অটোর সাথে এসি টাচ রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা, দেখার মতো একটা গাড়ি, ফুল লোড।
জি ফুল লোডের গাড়ি একদম ভাইয়া,
সিএনজি করা না তেলে?
গাড়ি সিএনজি করা আছে।
না তেলে আছে?
না না ভাইয়া আপাতত গাড়ি দেখেন পিছনে গ্লাস কিন্তু জেনুইন গ্লাস, এরপরে গাড়ি সিএনজি অবশ্যই করা আছে
ও সিএনজি করা আছে। তারপরও স্পেস অনেক, কিন্তু সিএনজি করার এলপিজি ভাই, হ্যাঁ আপনি ভুলে গেছেন।
ভাই, এলপিজি করা। হ্যাঁ হ্যাঁ এলপিজি ভাই, এত গাড়ি নলেজে থাকে না তো, গাড়ি তো কালকে আবার ঢুকাইছি ভাই।
পার্সোনাল ইউজের গাড়ি না?
এলপিজি করা 60 লিটার ভাই, স্পেস দেখছেন তাও বোঝা যায় না ভাই এলপিজি যে করা, একদম পার্সোনাল ইউজ ভাই।
ও পার্সোনাল ইউজের গাড়ি।
এলপিজি অবশ্যই পার্সোনাল, কারণ ভাড়া ব্যবহৃত যারা তারা এলপিজি ব্যবহার করে না।
কত টাকায় দিবেন?
এটা ভাইয়া আপনাদের জন্য দাম থাকবে মাত্র 12 লাখ 50 ইনশাল্লাহ।
12.50।
যান ইনশাল্লাহ।
চারের নিউ শেপ কিন্তু।
নিউ সব জেনুইন কালার।
আচ্ছা, ইনশাল্লাহ। তারপরে টয়োটা রাম, তেলের গাড়ি মনে হয় না?
তেলের গাড়ি।
খুললাম তো দেখি ব্যাকডালাটা। ওয়ান ডোর পাওয়ার আছে, গোল্ডেন কালার, ভিতরে কন্ডিশন তো চমৎকার, Super condition.
Super super condition.
আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার, প্রতিটা গ্লাসেস অরিজিনাল এবং ইন্টারসেকশন আমি আপনাদেরকে দেখাই দিই, কড়া বিস্কিট যেটাকে বলে। একটা দরজা, এই যে একটা দরজা পাওয়ার আছে এবং এই সিটটা কিন্তু ফোল্ড হয়, আপনি চাইলে সিটটাকে ভাঁজ করে রাখতে পারেন, বসতে পারবেন, ল্যাপটপ ক্যারি করতে পারেন, শুয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। ভিতরে বিস্কিট এবং ফেব্রিক্স, গুডি ফেব্রিক্স এর উপরে অরিজিনাল কালার আছে মনে হয় ম্যাক্সিমাম এখন। যাই হোক ভাই, কি অবস্থা এটার বলেন?
এই গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
সুপার ফ্রেশ, সামনে লাইট তো অরিজিনাল মনে হয়।
জি, সব জেনুইন আছে।
কত টাকা দিবেন?
এটা দিব মাত্র আপনাদেরকে 10,80,000 টাকা।
10 লাখ 80।
যান ইনশাল্লাহ।
আলোচনা করতে পারবেন না?
জি ইনশাল্লাহ আলোচনা করতে পারবেন।
আচ্ছা ভাই, premio কত মডেল এটা?
ভাই এটা 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। গাড়ি দেখেন খালি একবার আপনি।
আচ্ছা, ব্ল্যাক কালার না, চেরি ব্ল্যাক, 10-এর মডেল, 13 দেশের, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ ভাইয়া, গাড়ি অরিজিনাল, গ্লাস অরিজিনাল, অ্যালয় রিম এবং ভিতরে জাস্ট একটা ইন্টেরিয়রটা দেখেন ভাই, এটা খুব কম চলা গাড়ি কিন্তু ভাই।
ওরে, এটা কি পুশ স্টার্ট ভাই?
হ্যাঁ 25 টাকা।
Push start, media control, AC touch, wooden করা, খুবই চমৎকার, ব্ল্যাক টু ব্ল্যাক আর কি।
ব্ল্যাক টু ব্ল্যাক এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, সিকোয়েন্সিয়াল, হ্যাঁ ইনশাল্লাহ।
এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল। আরে ফোর্থ জেনারেশন, 35 সিরিয়াল।
জি ভাই, 35 সিরিয়াল।
আচ্ছা ভাই, চাকাও তো ভালো আছে, 6 মাস প্লাস অনায়াসে যাবে।
জি জি, এটা দিব মাত্র আপনাদেরকে আমরা 23,50,000 টাকা আজকে, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
কত টাকা দিবেন এটা? 23 লাখ 50, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বাকিটা।
জি, axio x AC limited ভাইয়া।
axio জি, আচ্ছা, এক্স এস এস লিমিটেড, ভিতরে কি অবস্থা?
জি, ভিতরে বিস্কিট ভাই, দেখেন না, কড়া বিস্কিট, একদম অ্যাকুরেট কন্ডিশন আছে গাড়ি ভাই, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, কোনো সাউন্ড নাই,
ও ভিতরে বিস্কিট ভাই, এসি তো টাচ, আবার উডেন নিবেন চালাবে, রেডি কন্ডিশন আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল, ভিতরে কন্ডিশন দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ,
একবারে জেনুইন হেডলাইটের গাড়ি, অরিজিনাল হেডলাইট, যা বলবো কথা কাজে মিলনা পেলে গাড়ি নিবেন না।
অরিজিনাল লাইট, অরিজিনাল হেডলাইট আছে। কত টাকা দিবেন?
এটা মাত্র আপনাদেরকে দিব আমরা 13,70,000 টাকা।
13 লাখ 70।
আটের গাড়ি 14 রেজিস্ট্রেশন, 13,70,000 কেউ দিতে পারবে না, সবাই 14.5 14 বিক্রি করে ভাই।
আচ্ছা, 13 লাখ 70 তো ভালো দাম দিচ্ছেন ভাই।
11-র মডেল probox, 17-তে রেজিস্ট্রেশন, দেখেন কত কম চলা গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ভাই, ফুল আপডেট ভাই।
পেপার আপডেট,
সিট কভার দেখেন, original genuine better seat cover,
seat cover ঠিক আছে তো? ভিতরে
ফুল লোডের গাড়ি ভাই, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন,
প্রতিটা জিনিস আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন এবং দেখতে পাচ্ছেন চাকা চোকা ভালো আছে, চাকা অ্যালোরিং আছে, দেখার মতো গাড়ি। এই দেখেন স্পেস অনেক, সিএনজি করা
নিবেন আর চালাবেন ভাই। সিএনজি করা আছে 60 লিটার, পার্সোনাল ইউজের গাড়ি।
60 লিটার। কত টাকায় দিবেন?
এটা মাত্র 10,70,000 টাকা দিব।
কত টাকা দিবেন? 10 লাখ 70।
আর কিছু কম না দিই যান, 10.5 লাখ, 10.5 লাখ
কমায় দেন, 10.5 লাখ। আসলে কমায় দেন ইনশাল্লাহ বাকিটা, নাকি?
ইনশাআল্লাহ যান, সম্মান করবো।
কোথায় আসবে বলেন তো?
জি, আমাদের লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকা, ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত।
কোথায় আসতে হবে?
যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে NR vehicle লিখে সার্চ করলেই আমাদের শোরুম 5 স্টার রেটিং সবার টপে আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওইটা ডিরেকশন দেখে চলে আসতে পারবেন। এবং আপনারা চাইলে Bangladesh এর বাইরে থেকে যে প্রবাসী ভাইরা দেখতেছেন, তারা চাইলে আপনারা প্রি বুকিং অপশনও আছে আমাদের, চাইলে আপনারা কল করে ভিডিও করে গাড়ি দেখে প্রি বুকিং করতে পারবেন ইনশাআল্লাহ
যাদের প্রয়োজন যে গাড়িটা দরকার হবে স্ক্রিনশট মারবেন, বাকিটা হচ্ছে ডিটেলস সহ হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
সহ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এছাড়া যদি অন্য গাড়ি দরকার হয়, অল্প টাকার ভিতরে গাড়ি দরকার হয়, আপনাদের জন্য এখানে অনেকগুলো গাড়ি আছে। x corolla আছে টয়োটার ভিতরে, আবার দেখতে পাচ্ছেন নিশান সানি আছে, 8 লক্ষ টাকার নিচে। মিৎসুবিশি লেন্সার আছে 8-9 লাখ টাকার আশেপাশে। তার পাশে 111 আছে, 100 ওয়াগন আছে এবং দেখতে পাচ্ছেন এক্স নোয়া এসআই আছে 13 লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে। যাই হোক, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, সপ্তাহে 7 দিন খোলা, যোগাযোগ করবেন নাকি?
ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।